তুমি দেরি করলে কেন ওয়াই ইউ লেট ওয়াই আই ইউ লেট তুমি এটা কেন করলে ওয়াই ডিড ইউ ডু দিস ওয়াই ডিড ইউ ডু দিস তোমাকে এটা কে বলেছে হু টোল্ড ইউ দিস হু টোল্ড ইউ দিস তুমি কাকে পছন্দ করো হু ডু ইউ লাইক হু ডু ইউ লাইক ফোনে কে আছে হুজ অন দ্য ফোন হু ইজ অন দ্য ফোন এটা কে করেছে হু ডিড ইট হু ডিড ইট তুমি কার সাথে দেখা করেছিলে হু ডিড ইউ মিট হু ডিড ইউ মিট এটা কে বলেছিল হু স্যাড দ্যাট হু সেট দ্যাট সবচেয়ে সুন্দর কে হু ইজ দ্য মোস্ট বিউটিফুল হু ইজ দ্য মোস্ট বিউটিফুল এই প্রশ্নের উত্তর কে দিতে পারে হু ক্যান আনসার দিস কোয়েশ্চেন হু ক্যান আনসার দিস কোয়েশ্চেন এখন কয়টা বাজে হোয়াট টাইম ইজ ইট নাও হোয়াট টাইম ইজ ইট নাও তুমি কী খেতে চাও হোয়াট ইউ ওয়ান্ট টু ইট হোয়াট ডু ইউ ওয়ান্ট টু ইট তুমি কী নিতে চাইবে হোয়াট উড ইউ লাইক টু টেক what would you like to take তুমি কি কাজ করো what do you do what do you do ওকে দেখতে কেমন how does he look how does he look তুমি কোন শ্রেণীতে পড়ো what grade are you in what grade are you in তুমি কখন ঘুমাতে যাও when do you go to bed When do you go to bed? তুমি কোন কাজে ভালো? What are you good at? What are you good at? তোমার জন্মদিন কবে? When is your birthday? When is your birthday? তুমি কখন ফ্রি থাকো? When are you free? When are you free? খাবার কখন তৈরি হবে? When will the food be ready? When will the food be ready? তুমি কখন ঘুম থেকে ওঠো? When do you wake up? When do you wake up? আমার চশমাটা কোথায়? Where are my glasses? Where are my glasses? তুমি গতকাল কোথায় ছিলে? Where were you yesterday? Where were you yesterday? এটা কোনটা? হুইচ ওয়ান ইজ ইট হইচ ওয়ান ইজ ইট কোনটা আমার হইচ ওয়ান ইজ মাইন হইচ ওয়ান ইজ মাইন কোনটা তোমার হইচ ওয়ান ইজ ইয়র্স হইচ ওয়ান ইজ ইয়র্স কোনটা বেশি সুস্বাদু হুইচ ইজ মোর ডিলিশিয়স হইচ ইজ মোর ডিলিশিয়াস তোমার বয়স কত হাউ ওল্ড আর ইউ হাউ ওল্ড আর ইউ রেস্টুরেন্টটা কত দূরে হাউ ফার ইজ দ্য রেস্টুরেন্ট হাউ ফার ইজ দ্য রেস্টুরেন্ট তুমি এটা কীভাবে করলে হাউ ডিড ইউ ডু ইট হাউ ডিড ইউ ডু ইট আমি কীভাবে আমার ইংরেজি উন্নত করতে পারি হাউ ক্যান আই ইম্প্রুভ মাই ইংলিশ How can I improve my English? এর দাম কত How much does it cost? হাউ মাচ does ইট কস্ট এটা কিভাবে সম্ভব How is that পসিবল হাউ ইজ দ্যাট পসিবল তুমি এত তাড়াহুড়ো করছো কেন ওয়াই আর ইউ ইন সাচ Why ওয়াই আর ইউ ইন সাচ hurry? তুমি এত ক্লান্ত দেখাচ্ছ কেন Why do you look so tired? ওয়াই do ইউ লুক সো ঠায়ার্ড তুমি আমাকে ফোন করুনি কেন Why didn't you call me? ওয়াই didn't ইউ কল মি এখানে এত শব্দ কেন ওয়াই ইজ there সো so মাচ noise here? ওয়াই ইজ there সো মাচ নয়জ here? তোমার সবচেয়ে ভালো বন্ধুকে who is your best ফ্রেন্ড হু ইজ ইউর বেস্ট ফ্রেন্ড পাশের বাড়িতে কে থাকে হু লিভস নেক্সট ডোর হু লিভস নেক্সট ডোর তোমার সাথে কে আসছে হু ইজ কামিং উইথ ইউ হু ইজ কামিং উইথ ইউ এই কেকটা কে বানিয়েছে হু মেড দিস কেক হু মেড দিস কেক এর জন্য দায়ী কে হু ইজ রেসপন্সিবল ফর দিস হু ইজ রেসপন্সিবল ফর দিস তুমি কি নিয়ে ভাবছ হোয়াট আর ইউ থিঙ্কিং অ্যাবাউট হোয়াট আর ইউ থিঙ্কিং অ্যাবাউট এখানে কি ঘটেছে হোয়াট হ্যাপেন্ড হিয়ার হোয়াট হ্যাপেন্ড হিয়ার তোমার প্রিয় রং কি হোয়াট ইজ ইউর ফেভারেট কালার হোয়াট ইজ ইউর ফেভারেট কালার তুমি কী ধরনের গান পছন্দ করো What kind of music do you like? What kind of music do you like? তুমি এখন কি করছো? What are you doing now? What are you doing now? এরপর আমার কি করা উচিত? What should I do next? What should I do next? ক্লাস কখন শুরু হয়? When do classes start? When do classes start? তুমি কখন পৌঁছাবে? When will you arrive? When will you arrive? এটা কখন ঘটেছিল? When did it happen? When did it happen? আমরা কখন রওনা হব? When are we leaving? When are we leaving? আমরা আবার কবে দেখা করতে পারি? ওয়েন ক্যান we মিট again? When ওয়েন ক্যান meet মিট তুমি কোথায় যাচ্ছো are ইউ গোয়িং Where আর ইউ গোয়িং তুমি কোথায় থাকো do you live? Where do you live? আমি কোথায় ট্যাক্সি পাবো Where can I গেট a ট্যাক্সি Where ক্যান আই গেট a ট্যাক্সি তুমি এটা কোথা থেকে কিনেছো ওয়ে ডিড ইউ বাই দিস ওয়ে ডিড ইউ বাই দিস তোমার সবচেয়ে পছন্দের সিনেমা কোনটা হুইচ মুভি ডিউ লাইক মোস্ট হুইচ মুভি ডিউ লাইক মোস্ট আমাকে কোন বাসটা নিতে হবে হুইচ বাস শুড আই টেক হুইচ বাস শুড আই টেক কোন রংটা আমাকে মানাবে হুইচ কালার উইল স্যুট মি হুইচ কালার উইল মি তুমি কোন ভাষা শিখছো উইচ ল্যাঙ্গুয়েজ আর ইউ লার্নিং উইচ ল্যাঙ্গুয়েজ আর ইউ লার্নিং আজ তুমি কেমন অনুভব করছো হাউ আর ইউ ফিলিং টুডে হাউ আর ইউ ফিলিং টুডে এতে কত সময় লাগবে হাউ লং উইল ইট টেক হাউ লং উইল ইট টেক তুমি কত ঘন ঘন ব্যায়াম করো হাউ অফন ডু ইউ এক্সারসাইজ হাউ অফন ডু ইউ এক্সারসাইজ এটা ইংরেজিতে কিভাবে বলবো হাউ ডু আই সে দিস ইন ইংলিশ হাউ ডু আই সে দিস ইন ইংলিশ তোমার দিনটা কেমন গেল হাউ ওয়াজ ইউর ডে হাউ ওয়াজ ইউর ডে এখানে কতজন মানুষ আছে হাউ মেনি পিপল আর হিয়া হাউ মেনি পিপল আর হিয়া তুমি এখানে কতদিন ধরে থাকছো হাউ লং হ্যাভ ইউ বিন হিয়া হাউ লং হ্যাভ ইউ বিন হিয়ার আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি হাউ ক্যান আই হেল্প ইউ হাউ ক্যান আই হেল্প ইউ আমি সেখানে কিভাবে যাব হাউ ডু আই গেট দ্য হাউ ডু আই গেট দ্য এটা তোমার কাছে কতটা গুরুত্বপূর্ণ হাউ ইম্পর্ট্যান্ট ইজ দিস টু ইউ হাউ ইম্পর্ট্যান্ট ইজ দিস টু ইউ এটা কিভাবে কাজ করে হাউ ডাজ ইট ওয়ার্ক how does it work kushikano why are you so happy why are you so happy tumikano hascho why are you laughing why are you laughing tumik kacho why are you crying why are you crying itaki what is it what is it Otake হু ইজ দ্যাট হু ইজ দ্যাট ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আজকে সব বাক্যের পিডিএফ আমাদের হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে লিঙ্ক ডিসক্রিপশানে রয়েছে আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে